সিটি হান্ড্রেড দেখাই, সিটি হান্ড্রেড জি
সিটি হান্ড্রেড অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার বাইশ মডেলের গাড়ি, চাইলে কাগজ করে দেওয়া যাইব।
জি
এটার দাম চাইলাম আমরা আটাত্তর হাজার টাকা, আর যদি ওখান বেচার দাম তাইলে একবারে সত্তর হাজার টাকা, এক দাম ফিস দাম কইতাম।
একবারে সত্তর, আমরা একবারে ফিক্স দামও করলিম, একবারে ফিক্স দাম করলিম। ওকে, আমরা আরেকটা গাড়ি দেখাই, স্ট্রাইকার দেখাই। স্ট্রাইকার হচ্ছে গিয়ে দুই হাজার তেইশ চব্বিশ মডেল, অন টেস্ট,
দুই হাজার তেইশ চব্বিশ মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, দৌড়িছে হইলে গিয়ে চোদ্দ হাজার, আর আমরা দাম চাইলাম আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার। ওকে, দাম সাইডের মধ্যে আমরা একবার ফিক্সড দাম করলি।
একবারেও একবারেও আমাদের রেট দেওয়া আছে আপনার এক লক্ষ ছয় হাজার টাকা, আমরা আটানব্বই হাজার টাকা একবারে বেচতাম।
ওকে, অ্যাপাচি, ওকে, তাহলে অ্যাপাচি আরটিআর আছে, অ্যাপাচি আরটিআর মডেল আঠারো মডেল, অন টেস্ট অবস্থায় আছে গাড়ি।
আঠারো মডেল, আঠারো, হুম এইটা অনটেস্ট অবস্থায় চাইলে এটা কাগজ করে দেওয়া যাইব।
ওকে,
এটার দাম হইল গিয়া আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, আঠারো মডেল, আঠারো হাজার রানি।
হুম
ওকে, তারপর হচ্ছে গিয়ে লিভো, লিভো আছে দুই হাজার তেইশ মডেলের লিভো, জ
তেইশ মডেল অনটেস্ট অবস্থায় আছে, আর এটার দাম হইল গিয়া এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার। ওকে, এক লক্ষ ছয় হাজার, দামটা কত?
অনটেস্ট অবস্থায় আছে এক লক্ষ ছয় হাজার টাকা,
জ দামটা এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার টাকা।
ওকে, গ্লামার আছে, গ্লামার দুই হাজার বিশ মডেল,
এটা দুই হাজার বিশ মডেল অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, আর এটার দাম হইল গিয়া আপনার বিরানব্বই হাজার টাকা।
জ বিরানব্বই হাজার টাকা, ঠিক আছে। আর SP shine আছে, এসপি শাইনটা
S P Shine, S P S P Shine হইল গিয়া আপনার দুই হাজার একুশ মডেলের, এইটার দাম হইল গিয়া আপনার সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার। ওকে, সাতানব্বই হাজার হইলে এসপি শাইনটা আপনারা পাইবা। মেট্রো হান্ড্রেড,
এটা হইল গিয়া হান্ড্রেড একুশ মডেলের গাড়ি, এটার দাম হইল গিয়া আপনার অনটেস্ট অবস্থায় আছে সত্তর হাজার টাকা।
এটা একুশ মডেল, এটা সত্তর হাজার পাইবা আপনারা।
জি,
আর ড্রিম হান্ড্রেড টেন সিসি আর একটা আছে ইগো মডেল তেইশ,
এইটা হইল গিয়া আপনার তেইশ মডেল, তেইশ মডেল নয় হাজার কিলো দূরাইন অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া আপনার সত্তর হাজার টাকা।
এটা সত্তর হাজার টাকা, ঠিক আছে। আমরা টিভিএস মেট্রো প্লাস দেখাই, একটা দুইটা তিন, এদিকে আছে তিনটা, ঠিক আছে।
হুম এটা এটা বাইশ মডেলের মেট্রো প্লাস অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, এটার দাম হইল গিয়া আপনার সত্তর হাজার টাকা।
পালস ডিসকভার আছে, ওকে, সত্তর হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এদিকে আরেকটা
এটা হইলে একুশ মডেল গাড়ি, একুশ মডেল, একুশ মডেল গাড়ি অনটেস্ট অবস্থায় আছে মেট্রো প্লাস, এটার দাম হইল গিয়া আপনার উনসত্তর হাজার টাকা।
একুশ মডেল, দামটা উনসত্তর হাজার। ওকে,
এটা হলো গিয়া বাইশ মডেল ডিসকভার অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া এক লক্ষ আট হাজার টাকা, আট হাজার টাকা।
ডিসকভার এক লক্ষ আট হাজার টাকা। ওকে, টিভিএস মেট্রো প্লাস ওদিকে ওদিকে হচ্ছে গিয়ে আরেকটা, এটা হচ্ছে গিয়ে বাইশ মডেল, আর অনটেস্ট অবস্থা এটা আছে, আমরা
এইটা এটার দাম হইল গিয়া আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। ও দোকা এখানে প্রচুর হয়েছে গিয়ে আপনার ডিসকভার আছে, অভাব নাই।
ডিসকভার অভাব নাই।
মডেলগুলো একটু দামগুলো শর্টকাটে আমরা কইবা।
এটা হলো মডেল হলো গিয়া তেইশ মডেল, তেইশ মডেল অনটেস্ট অবস্থায় আছে, সব গাড়ি অনটেস্ট অবস্থায় আছে, ডিসকভার যা আছে সব অনটেস্ট অবস্থায় আছে, চাইলে কাগজ করিয়া দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর এটা হইল গিয়া বর্তমানে তেইশ মডেল, এটার দাম হইল গিয়া আপনার এক লক্ষ বারো হাজার টাকা হইলে নিতে পারবা।
এক লক্ষ বারো। এটা এটা কত দিবা?
আর এটা হইল গিয়া বাইশ মডেল, এটা পনেরো হাজার দৌড়াই অনটেস্ট অবস্থায় আছে, এইটা আপনার এক লক্ষ দুই হাজার টাকা হইলে নিতে পারবা।
ওকে, আর এটা
এটা তেইশ মডেল অনটেস্ট অবস্থায় আছে, বারো হাজার দৌড়িছে, এইটা আপনার এক লক্ষ বারো হাজার টাকা করে নিতে পারবা।
এক লক্ষ বারো হাজার,
এটা হইল গিয়ে আপনার তেইশ মডেল টোয়েন্টি ফাইভ, বারো হাজার ধরিছে, এইটা আপনার এক লক্ষ ষোলো হাজার টাকা করে নিতে পারবা।
এক লক্ষ ষোলো, তেইশ মডেল,
এটা এইটাও তেইশ মডেল আপনার পনেরো হাজার ধরিছে, এইটা আপনি এক লক্ষ আট হাজার টাকা করে নিতে পারবা।
বাইশ মডেল।
এটা হইলে গিয়ে আপনার বাইশ মডেল টোয়েন্টি ফাইভ, এগারো হাজার ধরিছে, এটা এক লক্ষ বারো হাজার টাকা করে নিতে পারবা।
ওকে, পালসার
পালসার সতেরো আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, এটা এক লক্ষ বিশ হাজার টাকা করে নিতে পারবা।
এক লক্ষ বিশ হাজার। ওকে, এদিকে দেখো এক্সট্রিম আছে, হিরো এক্সট্রিম আছে, হিরো এক্সট্রিম দুই হাজার
এটা দুই হাজার চব্বিশ মডেল, চার হাজার কিলো দৌড়িছে, ব্যাংক চালান দেওয়া আছে দুই বছরের। এটা যদি নেন আপনার এক লক্ষ পঁয়ষট্টি নিতে পারবা।
এক লক্ষ পঁয়ষট্টি। জিক্সার মনোটন আছে আমরা সামনে, জিক্সার মনোটন হচ্ছে গিয়ে দুই হাজার
ও আছে জিক্সার আপনার হইল গিয়া বাক্কা কতটা আছে, এটা হইল গিয়া আপনার একুশ মডেলের কাগজ করা, দুই বছরের কাগজ করা, এটার দাম হইল গিয়া আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ ওটা।
একুশের মডেল, দুই বছর কাগজ করা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে ওকে, আর
এটা হইল গিয়া তেইশ মডেল, পঞ্চাশ অবস্থায় আছে, আট হাজার কিলো দৌড়িছে গাড়ি, গাড়ির দাম হইল গিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর,
আর এটা হইল গিয়ে আপনার বাইশ তেইশ মডেল, বাইশের লাস্টে লোয়া, তেইশের ফার্স্টে, গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, সতেরো হাজার কিলো দৌড়িছে, গাড়িটার দাম হইল গিয়ে আপনার এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা, ঠিক আছে। ও গাড়িটা হচ্ছে কি এক লক্ষ চুয়ান্ন হাজার, সিলভার কালার।
আর এটা হইল গিয়ে আপনার চব্বিশ মডেল, চব্বিশ মডেল অনটেস্ট অবস্থায় আছে, গাড়িটা চার হাজার কিলো মাইলেজ, এটার দাম হইল গিয়ে আপনার এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
জি, এক লক্ষ বাহাত্তর। ওকে, এগো কি দাম মামা এটা?
এটা হইল গিয়ে তেইশ মডেলের গাড়ি, বাইশের গাড়ি, বাইশ মডেলের গাড়ি, এটা হইল গিয়ে অনটেস্ট অবস্থা আছে, এটার দাম হইল গিয়া এক লক্ষ পঁচাত্তর পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। এক্সট্রিম আছে আমরা সামনে, এক্সট্রিম অন টেস্ট অবস্থায়।
হম অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, এক হাজার কিলো মাত্র মাইলেজ, দামটা হইল গিয়া এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দামটা, আর দামটা খুব সুন্দর গাড়িটা, ঠিক আছে।
হুম পালসার আছে, এটা হইল বিশ মডেলের পালসার, এই অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া এক লক্ষ আঠাশ হাজার টাকা।
ওকে, পালসার দেখুন, পালসার আছে জি এক লক্ষ আঠাইশ হাজার। আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে এসপি, আচ্ছা F I one twenty five যেটা।
S P F I one twenty five, এটা দশ বছরের কাগজ করা, এইটা দশ বছরের কাগজ করা, এটা মাইলেজ হইল গিয়ে এগারো হাজার, এটার দাম হইল গিয়ে আপনার এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
ওকে, আপনার পিছনে ইগনিটর আছে।
এগনেটর আছে, এটা হইল গিয়ে একুশ মডেলের অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়ে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, খালি পঁচানব্বই হাজার টাকা, সরি খালি।
আচ্ছা, এটা হচ্ছে কি খালি পছন্দ হবে। ওকে, আমরা ডিসকভার দেখাই। ডিসকভার হচ্ছে কি আপনার হান্ড্রেড টেন না টোয়েন্টি ফাইভ? Hundred ten.
এটা হান্ড্রেড টেন, এটা হইল গিয়ে আপনার একুশ মডেল, আর এটা অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়ে এক লক্ষ ছয় হাজার টাকা।
জি জি, Okay, F Z S version three,
Version three, এটা দুই বছরের কাগজ করা, আঠারো হাজার কিলো মাইলেজ, এটার দাম হইল গিয়ে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
জি এক লক্ষ তিরানব্বই। ওকে, তারপরে আরেকটা আছে এস এফ
আর এটা হইল গিয়ে আপনার এসএফ হইল গিয়ে আপনার উনিশ মডেল, দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা, এটার দাম হইল গিয়ে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
জি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার হইলে গাড়িটা নিতে পারবা। আরো প্রচুর গাড়ি আছে, আমরা এক এক করে সবগুলা দেখাই।
দ্বিতীয় দেখাচ্ছে
জিক্সার মনোটন আছে সামনে।
বাইশ মডেলের গাড়ি, এইটা অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি জি এক লক্ষ পঁচপান্ন হাজার। পালসার আছে
পালসার আছে গিয়া বাইশ মডেলের অনটেস্ট অবস্থায় আছে, এইটার দাম হইল গিয়া আপনার এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার, ঠিক আছে। আর একটা আছে
আট আছে পালসার একুশ মডেলের গাড়ি, এইটার দাম হইল গিয়া এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
হুম চল্লিশ।
ওকে, টিভিএস রাইডার আছে
এটা হইল টিভিএস রাইডার, এটা অনটেস্ট অবস্থায় আছে, এইটার দাম হইল গিয়া আপনার এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাইশ। Okay, Metro hundred,
Metro hundred hundred না, এটা হইল গিয়া metro metro plus দুই হাজার বাইশ মডেল, এইটার দাম হইল গিয়া আপনার পঁচাত্তর হাজার টাকা।
okay Metro plus জি ওকে পঁচাত্তর হাজার। ওকে, আর পনেরো মডেল গ্লামার
এটা হলো গিয়া পনেরোর মডেল, সতেরো মডেল, সতেরো মডেল গ্ল্যামার, কাগজ করা, দুই বছর কাগজ করা, এটার দাম হইল গিয়ে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
হুম এটা রাইডার, রাইডার এটা হলো বাইশ মডেলের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া এক লক্ষ সাতাশ হাজার টাকা।
ওকে, মেট্রো টিভিএস রাইডার এক লক্ষ সাতাইশ হাজার। ওকে, না metro plus, metro plus কত মডেল?
এটা গিয়া ডিম নিও metro plus তেইশ মডেলের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া পঁচানব্বই হাজার টাকা।
জি পঁচানব্বই হাজার। ওকে ওকে
এটা ডিম নিও, এটা হইল গিয়া আপনার দুই হাজার তেইশ মডেলের গাড়ি, এটার দাম হইল গিয়া আপনার বিরানব্বই হাজার টাকা।
ওকে, আর ওদিকে জি
এসপি শাইন, এসপি শাইন একুশ মডেল অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হইল গিয়া আপনার পঁচানব্বই হাজার টাকা।
ওকে, মেট্রো মেট্রো প্লাস
এটা হলো গিয়া মেট্রো প্লাস আঠারো মডেল, এটার দাম হইল গিয়া পঁয়ষট্টি হাজার টাকা।
জি পঁয়ষট্টি হাজার টাকা। ওদিকে আর একটা মেট্রো প্লাস আছে
হুম এটা হইল গিয়া আপনার দুই হাজার বিশ মডেল, এটার দাম হইল গিয়া আপনার আটষট্টি হাজার টাকা।
জি আটষট্টি হাজার। রাইডার আছে
রাইডার আছে, এটার দাম হইল অনটেস্ট অবস্থা আছে, এটার দাম হইল গিয়া আপনার এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার। ওদিকে আরো দুইটা দেহকা মেট্রো প্লাস আছে,
মেট্রো প্লাস অভাব নাই, আমরা মেট্রো প্লাস অনেক মেট্রো প্লাস আছে, পালসার আছে।
প্রচুর মেট্রো প্লাস আছে, ঠিক আছে।
হুম এটা একুশ মডেল মেট্রো প্লাস হাইড্রোলিক, এটার দাম হইল গিয়া আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। আরেকটা
এটা হইল গিয়া তেইশ মডেলের নিউ মডেল আপডেট অনটেস্ট গাড়ি, এটার দাম হইল গিয়া আপনার আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার। আর এইদিকে এফজেড ভার্সন ওয়ান
এই ভার্সন ওয়ান, এটার দাম হইল গিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা। আর এই যে একটা পালসার আছে দুই হাজার বাইশ মডেলের ডাবল ডিস্ক এবিএস গাড়ি, এটার দাম হইল গিয়ে আপনার এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি জি এক লক্ষ পঁচপান্ন।
হয় ও কালেকশন আছে মামা, আরো অনেক কালেকশন আছে, এগুলো তো আর আপনারা তো দেখাইছে, বহুত প্রচুর কালেকশন আছে, আমরা গোডাউন আরো কালেকশন আছে, এগুলা গাড়ি রেডি ওর সার্ভিসিং সেন্টার আছে আর কি।
ওকে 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 আচ্ছা।